টেস্ট সিরিজের পর টি-20 ম্যাচেও বাংলাদেশকে হেলায় হারিয়েছে ভারত। সূর্যকুমার যাদবের নেতৃত্বে সিরিজের প্রথম টি-20 ম্যাচে ভারতের হয়ে অভিষেক হয়েছে দুই তরুণ ক্রিকেটারের, যার ফলে খরচ বাড়তে পারে এই দুই ক্রিকেটারের আইপিএলে। রবিবার গোয়ালিয়রে আয়োজিত ম্যাচে ডেবিউ ক্যাপ পেয়েছিলেন মায়াঙ্ক যাদব ও নীতিশ কুমার রেড্ডি। মায়াঙ্ক যাদব গত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মরশুমে নিজের প্রতিভার পরিচয় দিয়েছিলেন। তার দ্রুতগতির বোলিংয়ের সঙ্গে সঙ্গে নজর কেড়েছিলেন। বাংলাদেশের বিরুদ্ধে অভিষেক ম্যাচেও পেয়েছেন সাফল্য। 4 ওভার বল করে নিয়েছেন একটি মেডেন ওভার ও একটি উইকেট, দিয়েছেন মাত্র 21 রান। বাংলাদেশের মাহমুদুল্লাহ রিয়াদের উইকেটও নিয়েছেন মায়াঙ্ক যাদব। মায়াঙ্ক আইপিএলে খেলেন লখনৌ সুপার জায়ান্টসের হয়ে। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিও তার অভিষেক ম্যাচে নিজের দায়িত্ব পালন করেছেন। বল হাতে উইকেট না পেলেও ব্যাট হাতে ভারতের জন্য করেন 15 বলে অপরাজিত 16 রান। হার্দিক পান্ডিয়ার সঙ্গে দলের জয় নিশ্চিত করেন তিনি। দুজনের অভিষেকে আইপিএল দলের কেন খরচ বাড়বে? মায়াঙ্ক যাদব এবং নীতিশের অভিষেকে তাদের আইপিএল দলগুলির চিন্তার কারণ হতে পারে। এখন যদি লখনৌ সুপার জায়ান্টস আইপিএল 2025-এর নিলামের আগে মায়াঙ্ক যাদব এবং সানরাইজার্স হায়দ্রাবাদ নীতিশ কুমার রেড্ডিকে ধরে রাখতে চায়, তাহলে তাদের আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে ধরে রাখতে হবে, যার জন্য কমপক্ষে 7 কোটি টাকা হিসেবে ধরে রাখতে হবে। আনক্যাপড খেলোয়াড় হলে মাত্র 4 কোটি টাকায় তাদের ধরে রাখতে পারত আইপিএল দল।
তো।
বন্ধুরা, মায়াঙ্ক যাদব এবং নীতিশ কুমার রেড্ডির বাংলাদেশের বিরুদ্ধে সিরিজে অভিষেক হওয়ার বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।